আপনার চেহারাটা একদম ঝাড়বাতির মতন জল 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 করে, জানেন?
এই ছোট লোক, কি করলি এটা? আর শাড়িটাই পুরো নষ্ট করে দিলি।
এই ওয়েটার, ওয়েটার।
জি ম্যাম। ম্যাম, কি লাগবে ম্যাম?
এক প্লেট নুডলস নিয়ে আসো।
ঠিক আছে ম্যাম।
ওয়েটার।
জি ম্যাম। ম্যাডাম, কোনো সমস্যা ম্যাডাম?
এগুলো কি বানাইছিস তোরা? এত লবণ কেন?
ম্যাডাম, রাঁধুনি মনে হয় ভুল করে ফেলেছে।
আমি কোনো কথা শুনতে চাই না, তাড়াতাড়ি আমাকে ভালো খাবার এনে দাও।
এখন যদি এই খাবার ফেরত নিয়ে যাই তাহলে তো বাবুর্চির চাকরি যাবেই, সাথে আমারও।
কি হলো, কথা কেন যাচ্ছে না? এই, তোমার বসকে ডাকো।
ইয়ে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আমি এক প্লেট কেন, আপনাকে 3 প্লেট এনে দেবো, তাও ফ্রি খাওয়াবো আপনাকে। তারপরও প্লিজ বসকে ডাকবেন না প্লিজ।
যাও তাহলে নিয়ে আসো।
ম্যাডাম, একটা কথা বলবো?
হুম, বলো।
ম্যাডাম, আপনি কথা বললে না আপনার চেহারাটা একদম ঝাড়বাতির মতন জল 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 করে, জানেন? আর ওই যে হাসি দিলে এত সুন্দর লাগে ম্যাডাম, মানে কি বলবো। আর ম্যাডাম, ওই যে আপনার কানের পাশে যে তিলটা আছে না, ওইটার জন্য আপনাকে সেই মায়াবী লাগছে। ম্যাডাম, আপনি এত সুন্দরী একজন মেয়ে, কিন্তু মাঝে মাঝেই দেখি আপনি আমাদের শপে একা আসেন। আপনার কি বয়ফ্রেন্ড নাই?
আরে আমারও বয়ফ্রেন্ড আছে, কিন্তু সে না বাইরে থাকে, তাই একা আসি।
তাই তো বলি, এত সুন্দর পরীর মতন দেখতে মেয়ে, তার কেন বয়ফ্রেন্ড থাকবে না? ম্যাডাম, আপনার নুডলসটা মনে হয় ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খেয়ে নিই। এই নাও, তোমার বকশিস, আর বিলটা আমি কাউন্টারে দিচ্ছি।
ওকে ম্যাডাম, আবার আসবেন। যাক বাবা, নুডলসটা তাও পাম্পট্টি মেরে খাওয়াইছি। বস যদি জানতে পারতো এত লবণ হইছে, তাহলে বাবুর্চির তো চাকরি যাইতোই, আমারও যাইতো। যাক, শেষ ভালো যার, সব ভালো তার। স্যার, কি লাগবে আপনাদের?
আমাদের দুইটা কফি নিয়ে এসো আর পানির সাথে।
ওকে স্যার, একটু অপেক্ষা করেন, নিয়ে আসছি।
এই ছোট লোক, কি করলে এটা? আমার শাড়িটাই পুরো নষ্ট করে দিলি।
Sorry ma'am, ma'am, sorry, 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 sorry.
এই বেটা, কিসের সরি? কি কাজ শিখছিস? যত সব আবল তাবল কাজ কর, আজকে শিখিয়ে দেবো।
স্যার, স্যার, আসলে আমার এরকম ঘটনা কোনোদিন হয়নি স্যার। স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দেন স্যার, স্যার, স্যার।
না, তোর ক্ষমা নাই। কিসের ক্ষমা? আজ তোর বসকে বলে তোর চাকরি বারোটা বাজাবো।
এই, তুমি একটু শান্ত হও তো, এই ছোট লোকের সাথে এত কথা বলে লাভ নাই। বসো তো, বসো।
স্যার, আমার বসকে বলবেন না স্যার, বসকে বললে স্যার আমার চাকরি চলে যাবে স্যার। আর আমার চাকরি চলে গেলে স্যার আমার বাড়িতে সবাই না খেয়ে থাকবে স্যার। আমি খুবই গরিব মানুষ স্যার।
এই বাদ দাও তো, আমার কাছে আরেকটা ড্রেস আছে, আমি চেঞ্জ করে নিচ্ছি, তুমি কফি খেয়ে নাও।
Okay baby.
আরে ওই স্যার আর ম্যাডামটা তো পার্স আর মোবাইল রাইখা গেছে দেখা যাচ্ছে। এ sir, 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 এই যে টেবিলে আপনার মোবাইল আর ম্যাডামের ব্যাগ মনে হয় রাইখা আসছেন।
আরে তাই তো।
ম্যাডাম।
আরে আমার দামি ফোন।
আর আমার ব্যাগেও তো গহনা ছিল। ভাই, আপনাকে ছোট লোক বলে অনেক অপমান করছি, কিছু মনে করেন না।
ভাই, ভাই, এটা আপনি রাখেন।
স্যার, আমাকে ছোট লোক বলেছেন, তাতে আমি রাগ করি নাই, কারণ আমি গরিব। গরিবরা ছোট লোকই হয় আপনাদের কাছে। তবে স্যার, আমিও আপনাদের মতন রক্তে মাংসে গড়া মানুষ, আমারও একটা আত্মসম্মান আছে। আর স্যার, আপনি যে টাকাটা আমাকে দিতে চাচ্ছেন, এই টাকাটা আমি কিভাবে নেব স্যার? আপনার দামি ফোন, ম্যাডামের ব্যাগে অনেকগুলো গহনা, এগুলো যদি আমি মেরে দিতাম তাহলে তো এই টাকা থেকে অনেক বেশি হতো। তারপরও স্যার, এমন খারাপ কাজ আমি করি নাই, কারণ একটাই, অন্যের ক্ষতি আর তার মান সম্মান নষ্ট করার চেষ্টা করলে তা নিজের উপরেই পড়ে। আপনার এই টাকাটা স্যার আমি নেব না। আপনি পারলে এই টাকাটা কোনো মসজিদ বা মাদ্রাসায় দান করে দিন।
ভাই, আমাকে আর অপমান করবেন না, আপনাকে একটু আমার বুকে জড়িয়ে ধরতে চাই। আসেন, আমার একটু বুকে আসেন।